আমাদের সবারই কিন্তু মূল টার্গেট থাকে যে ইউটিউব থেকে কে বেশি টাকা ইনকাম করা যায়, বা আমরা এই জিনিসটা বুঝি না যে কোন ভিডিওগুলো আপলোড করলে আমাদের বেশি টাকা ইনকাম হবে। সেটা হচ্ছে যে স্টক মার্কেট রিলেটেড বা ট্রেডিং বা বাইন্যান্স রিলেটেড। বর্তমান সময় যদি আপনি বাইন্যান্স বা ইনভেস্টমেন্ট নিয়ে কথা বলেন বা ট্রেডিং রিলেটেড কোনো ভিডিও মেক করেন, আপনি অবাক হয়ে যাবেন। আপনি এইসব ভিডিওগুলো আপলোড করে দেখেন আপনার যে প্রচুর টাকা ইনকাম হবে। দেখবেন যে বর্তমান সময়ে বড় বড় ইউটিউবাররা কিন্তু যারা টিপস দিয়েছিল বা যারা এতদিন ফেসবুক নিয়ে ভিডিও বানাচ্ছিল, তারা সবাই এগুলো ছেড়ে দিয়ে দেখবেন তারা ইনভেস্টমেন্ট নিয়ে ভিডিও বানাচ্ছে বা কীভাবে অনলাইন থেকে ইনকাম করা যায় বা কীভাবে ট্রেডিং করে ইনকাম করা যায়। তারা দেখবেন যে সবাই বেশিরভাগই কিন্তু এই টপিকে সুইচ করেছে। কেন সুইচ করেছে? তাদের এখন মূল ইন্টেনশনটা হচ্ছে যে কীভাবে তারা ইনকাম করবে, কীভাবে তারা ইনকাম করবে। এটার জন্য কিন্তু তারা সম্পূর্ণ তাদের চ্যানেলের ক্যাটাগরিটাকে পরিবর্তন করেছে। চ্যানেলের ক্যাটাগরিটাকে পরিবর্তন করে তারা এখন ইনভেস্টমেন্ট রিলেটেড বা মানি নিয়ে কথা বলতেছে। আপনি যদি ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করতেছেন, তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো পার্সোনালি আপনি কীভাবে অনলাইন থেকে আর্নিং করা যায় বা ইনভেস্টমেন্ট রিলেটেড আপনি এসব কথা যদি আপনার ভিডিওতে বলেন বা এসব কিছু নিয়ে যদি আপনি ভিডিও মেক করেন, তাহলে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এখন দেখেন, এখানে কিন্তু আপনাকে একটি বিষয় মাথায় রাখতে হবে, আপনি যদি ইউটিউবে শুধুমাত্র ইনকাম করার জন্য আসেন তাহলে আপনি ইউটিউবে টিকতে পারবেন না। কেননা দেখেন, আপনাকে যদি ইউটিউবে আসেন, ইউটিউবে আপনার অবশ্যই অডিয়েন্স আছে বা আপনার সাবস্ক্রাইবার আপনার পরিবারের মতো। এখন আপনি যদি তাদেরকে ভুল কিছু শেখান বা তাদেরকে ইনভেস্টমেন্টে ভুল কিছু শিখিয়ে দেন, তাহলে কিন্তু তারা আপনার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিবে, তারা আপনার ভিডিওগুলোই দেখবে না, আপনার ভিডিওগুলো নেক্সট টাইম থেকে স্কিপ করে চলে যাবে। আপনাকে এই বিষয়টাও মাথায় রাখতে হবে। আবার এখানে আপনাকে মাথায় রাখতে হবে, সাপোজ আপনার যদি আপনি যদি রেগুলার নাটক আপলোড করেন বা ফানি ভিডিও আপলোড করেন, এখন যদি আপনি হঠাৎ করে মানি রিলেটেড ভিডিও আপলোড করেন, তাহলে আপনার ওই ভিডিওগুলোতে ভিউজ আসবে না বা আপনার ওই ভিডিওগুলো কেউ দেখবে না। একটা দুটো ভিডিও মানুষ দেখেছে, পরবর্তী ভিডিওগুলো কেউ দেখবে না। সো এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। আপনি যদি ইনকাম করতে চান, আপনাকে এমনভাবে ইনকাম করতে হবে যেন আপনার অডিয়েন্সটা থাকে, আপনার অডিয়েন্সদের যে ট্রাস্টটা আছে ওই ট্রাস্টটা কখনো ভাঙার চেষ্টা করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।